নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা তো শর্ট ভিডিও দেখে বুঝেই গেছো যে আমি কিন্তু এখন বাড়ি থেকে চলে এসেছি অনেক দূরে, মানে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। তাই এখন থেকে নতুন জায়গায় তোমরা কিন্তু আমার নতুন নতুন ভিডিও দেখতে পারবে। আর আশা করছি যে এই জায়গার ভিডিও কিন্তু তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমরা কিন্তু এখানে এসেছি তিন চার দিন হয়ে গেল, আর তোমরা বিশ্বাস করো যে এই তিন চার দিনের মধ্যে আমি এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও অন করারও সময় পাইনি। যেহেতু এখানে আমি প্রথমবার এসেছি আর বাড়ি থেকে প্রথমবার এতটা দূরে এসেছি, আর জানো তো গাড়িতেই আমার শরীর এতটা ক্লান্ত হয়ে গিয়েছিল, মানে প্রচুর শরীর খারাপ হয়ে গিয়েছিল আমার, তাই আর আসার সময়ও কোনো ভিডিও করতে পারিনি আর এখানে এসেও কোনো ভিডিওই করতে পারিনি। যাই হোক, আজকে রান্নাঘর থেকেই আমি ভিডিওটি শুরু করছি। এখন কিন্তু সকালবেলা আমি হচ্ছে রান্নাবান্না করে নিলাম। এখন ওই দশটা এগারোটার মতো বাজে, আর আজকে কিন্তু সকাল সকালই আমার রান্নাবান্না হয়ে গেল। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু সকালে ব্রেকফাস্ট করেই তারপরে চলে গেছে ডিউটিতে। আর প্রায় সারাদিন এখন আমাকে একাই কাটাতে হবে। জানো তো, আমি তো ভাবতেই পারিনি যে আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এখানে আসতে পারবো। প্রথমে তো আমার আসার কোনো কথাই ছিল না, তারপরে তো ভগবানের কৃপা হয়ে গেছে আর আমি কিন্তু চলেও এসেছি। সত্যি কথা বলতে কি, একজন সৈনিকের স্ত্রী যখন শুনতে পারে না যে সে তার হাজব্যান্ডের সঙ্গে যেতে পারবে, তার থেকে খুশির খবর হয়তো কিছু হতেই পারে না তার কাছে। ঠিক সেরকম আমি যখন শুনেছিলাম না যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমিও যেতে পারবো, তখন কিন্তু আমারও ভীষণ ভালো লেগেছিল। আর তোমরা তো দেখেছোই যে আগের কোয়ার্টার থেকে যখন আমি বাড়িতে ফিরে যাচ্ছিলাম তখন আমি কতটা কান্না করেছিলাম আর কতটা খারাপ লেগেছিল আমার। তারপরে যখন তোমাদের দাদাভাই বলল যে নতুন জায়গায় তুমি আমার সঙ্গেই যেতে পারবে, তখন তো তা শুনে আমার এত ভালো লেগেছে তা তোমাদেরকে আর কি বলবো। আর তারপরে তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি চলেও এসেছি। কিন্তু সত্যি কথা বলতে কি, আমি যেহেতু নতুন একটা জায়গায় নতুন একটা পরিবেশে এসেছি, তাই কিন্তু এই জায়গাকার পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে আমার একটুখানি অসুবিধা হচ্ছে এখন। আবার খুব বেশি যে অসুবিধা হচ্ছে তা কিন্তু না, মানে আগে যেখানটায় ছিলাম সেইখানটায় তো সবার সঙ্গে অনেকটাই পরিচিত হয়ে গিয়েছিল, তো এখানে এসে আর কি সব অচেনা অজানা মানুষ, তাই একটুখানি অসুবিধা হচ্ছে। কিন্তু এটাও জানি যে কয়েকদিন থাকার পরে এমনিতেই সবকিছু ঠিকঠাক হয়ে যাবে আর সবার সঙ্গে কিন্তু পরিচিতও হয়ে যাবে। যাই হোক, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে আর আমার কিন্তু রান্নাবান্না সবকিছু হয়ে গেছে। আর তারপরে আমি ঘরদোরগুলো একটুখানি ঝাড়ু মেরে নিলাম। আর আমরা যে ঘরটার মধ্যে থাকি, ঘরের মধ্যে কিন্তু অনেকটা জায়গা আর ঘরের বাইরেও কিন্তু অনেকটা জায়গা। এই জন্যে আমি যখন ঝাড়ু পোছা মারি তখন কিন্তু অনেকটা জায়গায় আমাকে ঝাড়ু পোছা মারতে হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম তোমাদের দাদা ভাইয়ের আর আমার। আমাদের ঘরের সামনের যে জায়গাটা দেখেছো, এই জায়গাটা অনেক বড় হলে পরেও এখানে কিন্তু খুব বেশি রোদ আসে না, আর ছাদের উপরে কিন্তু বেশ ভালোই রোদ আসে। তার জন্য আমি যখন জামা কাপড় মেলে দেই তখন কিন্তু ছাদের উপরে গিয়েই আমি জামা কাপড়গুলো মেলি। জানো তো, এখানে যে এতটা পরিমাণে ঠান্ডা তা আমি এখানে না আসলে পরে বুঝতেই পারতাম না। তোমাদের দাদাভাই আমাকে আগেই বলেছে এখানে নাকি অনেক ঠান্ডাও পড়ে, আবার নাকি অনেক গরমও পড়ে। তো এখানে এসেই সেটা বুঝতে পারছি। এখানে তো সকালবেলা সাতটা আটটার সময় ওয়েদার তো ছয় ডিগ্রি সাত ডিগ্রিতে চলে আসে, আর এখানে যারা থাকে তারা তো বলে এর থেকেও নাকি আরো অনেক বেশি ঠান্ডা পড়ে। আর আমি তো ভাবছি যে এত ঠান্ডার মধ্যে আমি কি করে যে থাকবো এখানে, তাই ভেবে পাচ্ছি না। কারণ এই কয়দিনেই যতটা ঠান্ডা পড়ছে দেখছি, এরকম ঠান্ডা তো আমার জন্মে আমি কোনোদিনও দেখিনি। তাই হুট করে এক জায়গা থেকে আরেক জায়গায় এসে এরকম ঠান্ডার মধ্যে আমার কিন্তু একটুখানি শরীর খারাপও হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই তো প্রথমে বুঝতেই পারেনি যে এখানে এতটা পরিমাণে ঠান্ডা, তাই জন্য জানো তো ও তো বাড়ি থেকে কোনো কিছু সোয়েটার জ্যাকেট কোনো কিচ্ছু আনেনি। তারপরে তো এখানে এসে তার পরের দিন কিনে নিয়েছে। যাই হোক, আমি কিন্তু স্নান করে তারপরে এখন করে নিচ্ছি পুজো। আর আসার পর থেকে তো আমার ভগবানকে ভালো মতন সেবা যত্নই করা হচ্ছে না, কারণ কি এখানটায় না তুলসী গাছই খুঁজে পেলাম না। আর ফুল গাছ আছে কিন্তু অনেকটা দূরে যেতে হবে, আর আমরা যেহেতু ওপরে থাকি এর আশেপাশে কোনো ফুল গাছও দেখতে পাচ্ছি না। আর তুলসী গাছ তো কত খোঁজাখুঁজি করেও এখনো পর্যন্ত পেলাম না। এই জন্য আর কি করব বলো, তার জন্য কিন্তু আমরা তুলসী ছাড়াই পুজো দিচ্ছি কয়েকদিন থেকে। জানি না কতদিন এইভাবে দিতে হবে। আমি তো বলেছি যদি তুলসীর চারা কিনেও আনতে হয় তবুও তুমি দেখো যদি কিনতে পাওয়া যায় তবু একটা চারা এনে লাগিয়ে দিয়ে ভগবানকে তুলসী দিয়ে ভোগ নিবেদন করব। আমি তো যতটুকু জানি যে রাধা গোবিন্দকে তুলসী ছাড়া কোনো কিছুই দিতে হয় না, কিন্তু আমরাই বা কি করতে পারি বলো? এরকম একটা জায়গায় এসেছি, এখানে না থাকলেও আমাদের কোনো কিছুই করার নেই। আছে তো অবশ্যই, একটুখানি খোঁজাখুঁজি করতে হবে, তাহলেই হয়তো পাওয়া যাবে। এবার দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলে গেল ক্যাম্পে, ও হচ্ছে যাচ্ছে আর আমি বাইরে যাচ্ছি গেটটা আটকে দিতে। আর এখানে কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে, একটু আগে যেহেতু স্নান করলাম, আর দিনের প্রায় বেশিরভাগ টাইম সোয়েটার পরেই কাটাতে হয়। আর যেহেতু আমি এখনো সোয়েটার পরিনি তার জন্য কিন্তু আমার ভালোই ঠান্ডা লাগছে। তাই এখন একটু যাবো ছাদে, আর ছাদে গিয়ে একটুখানি বসে রোদ পোহাবো, কারণ এখানে ঠান্ডা হলেও না দিনের বেলা কিন্তু ভালোই রোদ ওঠে। তাই জন্য আমি আবার প্রতিদিন স্নান করে তারপরে হচ্ছে ছাদের উপরে গিয়ে রোদ্রে একটুখানি বসে থাকি। আর হঠাৎ করে এখানে এত ঠান্ডার মধ্যে এসে না আমার হাত পাগুলোও কেমন যেন হয়ে গেছে, সবসময় না কেমন যেন একটা খসখসে আর শুষ্ক টাইপের হয়ে থাকে। যাই হোক, আমি কিন্তু এখন চলে এসেছি ছাদে, আর ছাদে এসে একটুখানি দাঁড়িয়ে আছি। আর ছাদের থেকে দেখো আমাদের যে নিচের উঠোনটা, এটা দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? সত্যি কথা বলতে আমি যখন ফার্স্ট এখানে এসেছি না, তখনই এই জায়গাটা দেখে আমার এত ভালো লেগেছে যে কতটা বড় জায়গায় এখানে চলাফেরা করার জন্য, বসার জন্য খুব ভালো হবে। আর এখানে এসে যতটা শুনতে পারলাম যে এগুলো সবই নাকি নতুনে বানানো হয়েছে, আর এই ঘরটার মধ্যেও নাকি আমরাই প্রথম কিন্তু থাকা শুরু করলাম। আর যেহেতু এখনো পর্যন্ত পুরোপুরি কাজ সম্পূর্ণ হয়নি, তার জন্য কিন্তু ছাদটাও এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি দেখো। আর ছাদের মধ্যে এই জন্য অনেক কিছু রাখা আছে জিনিসপত্র, যেহেতু কাজ সম্পূর্ণ হয়নি এখনো পর্যন্ত, কিন্তু তবুও ছাদটা কিন্তু বেশ খানিকটা বড়। এখানে এসে সবকিছু ভালো লাগলেও মাঝে মাঝে বাড়ির জন্য এতটা মন খারাপ করে যে বলার মতোই না। কারণ আগে যেখানটায় ছিলাম সেখানে তো বাড়ির খুব কাছেই ছিলাম, তাই যখন তখন চাইলেই কিন্তু বাড়িতে চলে যেতে পারতাম। এমনকি বাড়ি থেকেও কিন্তু কেউ না কেউ যেতেই থাকতো আমার কোয়ার্টারে। কিন্তু দেখো এখানে বাড়ি থেকে এতটাই দূরে এসেছি যে যখন তখন চাইলে তো বাড়িতে যেতেই পারবো না, আর বাড়ি থেকেও কেউ আসতে পারবে না এখানে। আর বাড়ি থেকে এখানে আসতে প্রায় তিন থেকে চার দিনের রাস্তা, তো এগুলো তো ভাবলেই কেমন একটা লাগে। আর যেহেতু আমি কোনোদিনও বাড়ি থেকে সেরকমভাবে কোথাও যাইনি, মানে আমাদের পশ্চিমবঙ্গ ছাড়া আমি ধরতে পারো যে কোথাও যাইনি, তো এই জন্যে তো একটুখানি খারাপ লাগেই। আর এই জায়গার সঙ্গে মানিয়ে নিতেও একটুখানি সমস্যা হচ্ছে। একটা কথা কি বলতো, আমরা যারা ফৌজি ওয়াইফ রয়েছি, আমার তো মনে হয় যে আমাদের হয়তো এক একটা রাজ্যে গিয়ে একটুখানি প্রথম প্রথম অসুবিধা হয়, কিন্তু একটা দিক অসুবিধা হলে পরেও আর একটা দিক কিন্তু বেশ ভালোই লাগে, কারণ নতুন নতুন রাজ্যে গিয়ে কিন্তু সেখানকার কালচার, সেখানকার যে পরিবেশ, সেই সমস্ত কিছুই কিন্তু শিখে নেওয়া যায়, সেখানকার ভাষা। তো এই জিনিসগুলো কিন্তু আমার বেশ ভালোই লাগে একটা দিকে।
আর অন্যদিকে
আমার যেটা সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এক একটা রাজ্যে এক এক ধরনের যে পোশাক পরে সেই পোশাকের যে সৌন্দর্যটা সেটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে।
যেমন
যেমন রাজস্থানের মানুষের পোশাকের স্টাইল আলাদা, পাঞ্জাবের মানুষের স্টাইল আলাদা, আসামের মানুষের স্টাইল আলাদা। তো এরকম টাইপের যে হয় না, এগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে। দেখো এখন কিন্তু সন্ধ্যা পার হলো, আর তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে। আর ও আসার সময় আমাদের যে ফৌজি রেশন দিয়েছে সেই ফৌজি রেশন নিয়ে এসেছে,
আর সেগুলোই আমি সবকিছু গুছিয়ে তারপরে রেখে দিলাম।
আর এবার দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি একটুখানি বাজারে যাব বলে, কারণ এখানে এসেছি তো বাজার সেরকম চেনা পরিচিত না, তার জন্য আমি বললাম কি যে চলো একটুখানি ঘুরে আসি, আমাদের বাজারও দেখা হয়ে যাবে। আর আমার একটুখানি মোমো খেতে ইচ্ছে করেছে, কারণ সেদিন তোমাদের দাদাভাই মোমো এনেছিল, তো সেই মোমোটা খেয়ে না আমার ভীষণ ভালো লেগেছে, তাই ভাবলাম যে আজকে আমিই যাব সেখানে মোমো খেতে। কিন্তু এখানে যা পরিমাণে ঠান্ডা পড়েছে তার কথা তোমাদেরকে আর কি বলি। তো দেখো আমি একদম সোয়েটার পরে তারপরে মাফলার নিয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে মোমো খেতে। মোমোও খাবো আর একটুখানি ঘুরতেও যাবো। মেন উদ্দেশ্য হচ্ছে আমরা বাজারটা দেখে আসবো। আর এখানে না আমার একটা জিনিস ভালো লেগেছে যে আগে আমরা যেখানটায় থাকতাম না সেখানে না একদমই ভেজ তো কোনো কিছু পাওয়াই যেত না, তার জন্য কিন্তু কোনো দিনই সেরকমভাবে না চাউমিন বা মোমো সেরকম কিছুই খেতে পারতাম না। তার তুলনায় এদিকে কিন্তু প্রচুর ভেজ দোকান রয়েছে, তাই হয়তো এখন থেকে একটু একটু মাঝে মাঝে খেতে পারবো। আর আমি তো এমনিতেই বাইরের খাবার একদমই কম খাই, আমার বাইরের খাবার খেতে অতটাও মন চায় না। তো যাই হোক, এখানে দেখো একদম রাস্তার পাশে খোলা একটা দোকান, তো এইসব দোকান থেকে খেতে কিন্তু আমার অনেকটা ভালো লাগে জানো তো। ঠান্ডার দিনে বিশেষ করে এরকম দোকান থেকে খেতে আমার অনেক ভালো লাগে। কেন জানি না আমার রেস্টুরেন্টের থেকে এইসব দোকানেই খেতে বেশি ইচ্ছে করে। এবার কিন্তু চলে এসেছি আমরা একটা সবজির দোকানে, কিছু সবজি নিতে হবে আমাদের তার জন্য। তো এই সবজির দোকান থেকে কিছু সবজি নিয়ে তারপরে চলে যাব বাড়িতে, আর তারপরে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়বো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। রাধে রাধে।